আর সংকোচ ধরে আমারে কইছে কেছে মেয়ের আমি দিতাম না মেয়ে আমার বিয়া দিয়া লাগে আমরা এই ফার থেকে যাবো আমি তুলে দিমু তুই আমরা থাকবি সব তুমি তুই ইটান করবি আমার এ কথা রাখছে না বহুত কষ্ট আঠারো আগের থেকে আমি এই এটা কেউ আমার ইটান করতে পারত না আর আমার ব্যাগ আরে এ জীবন আসতে পারত না

আমার কথা সেইটা আমি ভূত কঠিন আমার কথা শুনে মেয়ে কেদে পাইছে এটা আমি সঞ্জু সাহার লগত আমি কথা শুনো আর হচ্ছে শঙ্কর চৌধুরীর লগত আমি কথা শুনলাম ডিস্ট্রিক্টের তো আর কবি সরকার চবি সরকারের কথা শুনো তোমার তোমার কেটা গ্যারেন্টি দিছে আমার এ সঞ্জু সঞ্জু সাহা দিছে আর হৈছে

তারা জানে সব কিন্তু ঠিকসে তো অনেক কষ্ট হই যায় কিন্তু এত তার থেকে কম মানে কম মার্কে তারা অন্যরা পাইয়া লইছে ঠিক আছে হ্যাঁ ঠিক আছে মার্কে পাইয়া হইছে কিন্তু হে পাইছেন তোমার কি মনে হয় মানে আর্টিক লেনদেন হইছে আমার তো মনে হয় লেনদেন সারা কি তাই আমি

ভুমতি ডিস্ট্রিকের এবং ভুমতি না তাই নাকি আলাদা মিরিট লিস্ট করেন না রঞ্জিত আছে